রক্ততিলক গেরুয়া বসনে ভবানী পাঠকের চরিত্রে Prosenjit Chatterjee এবং প্রফুল্লর চরিত্রে Srabanti Chatterjee কিছু খণ্ডচিত্র চলতি মাসের শুরুতে সামনে এসেছিল। আজকে কথা বলছি অভিযাত্রিক চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত পরিচালক শুভ্রজিৎ মিত্রের আপকামিং পরিচালিত চলচ্চিত্র Devi Chowdhurani কিছু Update নিয়ে। এই ছবির প্রথম শুটিং পর্ব শুরু হয়েছিল সাতাশে জানুয়ারি কলকাতায়, এরপর আঠাশে জানুয়ারি থেকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে চলেছে শুটিং। দ্বিতীয় পর্বের শুটিং শুরু হয়েছে মার্চে এবং চলতি মাসের শুরুতেই এই ছবির সম্পূর্ণ শুটিং শেষ হয়েছে। এই চলচ্চিত্রে লিড চরিত্রে অভিনয় করতে দেখা যাবে Srabanti Chatterjee অ্যাজ প্রফুল্ল তথা Devi Chowdhurani, Prosenjit চট্টোপাধ্যায় অ্যাজ ভবানী পাঠক, জমিদার হরবল্লভ রায়ের চরিত্রে সব্যসাচী চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী রয়েছেন এখানে রঙ্গরাজের চরিত্রে। এছাড়াও বিবৃতি চট্টোপাধ্যায় অ্যাজ নিশি, কিঞ্জল নন্দ অ্যাজ ব্রজেশ্বর রায়, দর্শনা বণিককে দেখা যাবে সাগরের চরিত্রে। এছাড়াও ফকির মজনু শাহ বুরহানের চরিত্রে রয়েছেন ভরত কল এবং প্রিয়দর্শিনী রায় রয়েছেন দিবার চরিত্রে। রামপ্রসাদের চরিত্রে অতিথি শিল্পী হয়ে দেখা যাবে মনোময় ভট্টাচার্যকে, যিনি প্রথমবারের মতো বড় পর্দায় অভিনয় করতে চলেছেন। একই সাথে তার খালি গলায় গাওয়া একটি গান ব্যবহারের সুবাদে পরিচালক এই চরিত্রটি ঠিক করেছেন। এই ছবির ক্লাইম্যাক্স সিনটি আসলে একটি যুদ্ধক্ষেত্র, যেখানে Devi Chowdhurani, ভবানী পাঠক, নিশি এবং রঙ্গরাজ সহ বিভিন্ন চরিত্রকে দেখা যাবে ব্রিটিশদের সাথে লড়াই করতে, যা শুট করা হয়েছে বাঞ্ছারামের বাগানে। এই ছবির অ্যাকশন ডিরেক্টর হিসেবে নিযুক্ত রয়েছেন মুম্বাইয়ের প্রদ্যুম কুমার সায়। এই ছবির মাধ্যমে Prosenjit Chatterjee কে দেখা যাবে অ্যাকশন সিকোয়েন্সে অভিনয় করতে। প্রসঙ্গত, তাকে প্রায় বারো তেরো বছর আগে দেখা গিয়েছিল প্রপার অ্যাকশন ধর্মী চলচ্চিত্র করতে। Devi Chowdhurani বড় পর্দায় মুক্তি পেতে চলেছে দু হাজার চব্বিশের দুর্গাপুজোতে। একই সময় মুক্তি পাবে দেব অভিনীত টেক্কা ছবিটি। প্রসঙ্গত, Prosenjit চট্টোপাধ্যায়ের পরবর্তী ছবি অযোগ্য বড় পর্দায় মুক্তি পাবে জুন মাসে। এছাড়াও Srabanti Chatterjee র পরবর্তী ছবি আমার বস বড় পর্দায় মুক্তি পাবে জুন মাসেই। এই ছবিগুলি প্রি Release Review ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন, চেক আউট করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।